এই অন্তরে যতনে কইরা যেই মানুষটা রাখি, কেমন কইরা সেই মানুষটা দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। এই অন্তরে যতনে কইরা যেই মানুষটা রাখি, কেমন কইরা সেই মানুষটা দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। যেই পাখি তার নিজের ভালো বোঝার ছিল বাকি, সেই পাখিরে কেমনে বুঝাই কত ভালোবাসি। যেই পাখি তার নিজের ভালো বোঝার ছিল বাকি, সেই পাখিরে কেমনে বুঝাই কত ভালোবাসি। এই অন্তরে কষ্ট দিয়া হইতি যদি সুখী, মনটারে বুঝাইতে পারতাম ভালোই আছে সখী। এই অন্তরে কষ্ট দিয়া হইতি যদি সুখী, মনটারে বুঝাইতে পারতাম ভালোই আছে সখী। এই অন্তরে যে মানুষটা যত্ন কইরা রাখি, সেই মানুষটা কেমন করে দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। এই অন্তরে যত্ন কইরা যেই মানুষটা রাখি, কেমন কইরা সেই মানুষটা দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। আমার ছিল না তো ভুল, তবু হারাইলাম দুকুল। কালকে ছিলি অনেক আপন, আজকে হবি পর। জানলে কি আর বাঁধতাম আমি ভালোবাসার ঘর। আমার ছিল না তো ভুল, তবু হারাইলাম দুকুল। কালকে ছিলি অনেক আপন, আজকে হবি পর। জানলে কি আর বাঁধতাম আমি ভালোবাসার ঘর। তুই হলিয়া জন্য কারো আমার ঝরে আখি, এই অন্তরে যত্ন কইরা যেই মানুষটা রাখি, কেমন কইরা সেই মানুষটা দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। এই অন্তরে যত্ন কইরা যেই মানুষটা রাখি, কেমন কইরা সেই মানুষটা দিল আমায় ফাঁকি। আমি সইতে নাহি পারি, কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি। কি সুখ পাইয়া উইরা গেল আমার সোনা পাখি।